Alaikum. আমি আবার সরাসরি লাইভে চলে আসলাম। তো এখন আমি কিন্তু এখন লাইভে চলে এসেছি আপনাদের ঘর রেখে কিন্তু ছাদে, মানে ঘর রেখে বাইরে। এই জন্য আসলাম কারণ আমার একটা উদ্দেশ্য আছে। তবে উদ্দেশ্যটা ভালো উদ্দেশ্য। আমি একটা জিনিস বলেছিলাম কিছুক্ষণ আগে যে আমার কাছে কিন্তু টাকা পয়সা নেই, আর আমার কাছে কিন্তু আমি কিন্তু টাকা পয়সা দিতে পারবো না, তবে আমার সুন্দর একটা হৃদয় আছে, বিশাল বড় একটা মন আছে, আমি আপনাদের জন্য দোয়া করতে পারবো। আবার একেবারে যে কিছুই দিতে পারবো না তা কিন্তু না। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আপনাদেরকে চমৎকার একটি দাওয়াত দিব, এবং আপনাদেরকে কে বলেছে আমার টাকা পয়সা নাই তাতে কি হয়েছে, টাকা পয়সা ছাড়া কি আর কিছু নেই? আছে, একটু পরে দেখাচ্ছি, ওটা আমি দিতে পারবো চাইলে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন সরাসরি এখন আমার লাইভে চলে আসুন। আর আসুন আপনাদেরকে কি দিব, আসুন আসুন। আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা, সর্বপ্রথম আমি শুকরিয়া করছি মহান আল্লাহর দরবারে যে দেখুন যে গত পরশুদিন গত পরশুদিন কিন্তু আমি ইউটিউব কোম্পানিকে অনুরোধ করেছিলাম যে আমাকে কমপক্ষে আমাকে কমপক্ষে চার থেকে পাঁচ হাজার লোক দিবেন। ইউটিউব কোম্পানিকে আমি অনুরোধ করছি, আমি এই লোকজন লোকজনদেরকে নিয়ে শুধুমাত্র আল্লাহর কাছে কানবো, আর আল্লাহ যাতে আমাদেরকে বৃষ্টি দেয়, আমাদের উত্তপ্ত কমিয়ে দেয়, আমাদের তাপমাত্রা কমিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি গত পরশুদিন আপনাদেরকে নিয়ে সারাদিন লাইভ করেছি, কিন্তু শুধুমাত্র আমি বলেছি শুধুমাত্র আমরা বৃষ্টির জন্য কাঁদবো, আমাদের যে এই প্রচন্ড যে উত্তপ্ত, আমরা এই উত্তপ্তর জন্য কাঁদবো। আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু কবুল করেছেন। গতকাল রাত্রে মুষলধারের বৃষ্টি হয়েছে। তো এটা আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকে মাফ করে। এবং আজকের আজকের আকাশটা দেখুন, আকাশটা দেখুন কত চমৎকার, কত পরিষ্কার, এবং কত সুন্দর, কত চমৎকার ওয়েদার, মনটা ভরে যাচ্ছে। আর আরেকটা জিনিস দেখুন, এই যে গাছের পাতাগুলি দেখুন, এই গাছের পাতাগুলি দেখুন, এই গাছের পাতাগুলি মনে হচ্ছে যে আমরা রেইন, যে রেইন পাউডার বা হুইল পাউডার যে আছে, এই হুইল পাউডার দিয়ে দেখুন মনে হচ্ছে যে এই গাছের পাতাগুলি আমরা ধৌত করেছি। সুবহানাল্লাহ, কত চমৎকার লাগছে। তো সবচেয়ে বড় জিনিস যে আমি আপনাদেরকে বলেছি যে আমার টাকা পয়সা নেই, আমি আপনাদেরকে টাকা পয়সা চাইলে দিতে পারবো না, তবে টাকা পয়সা নাই তাতে কি হয়েছে, বিশাল একটা মন আছে কিন্তু। তো আসুন বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে দাওয়াতটা দিচ্ছি, দেখুন গাছে তো আম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু বলেছি যে আমার কাছে টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না। তো বন্ধু, আমি আপনাকে এই কাঁচা আম খাওয়ার জন্য দাওয়াত করছি। আপনারা যারা যারা আমার কাছে বা দূরে যারা যারা আছেন, আপনারা যদি আমার এখানে আসতে পারেন, এই পুরো গাছ আপনাদের, এই পুরো গাছ আপনাদের, যার যত মন চায় আপনারা এই গাছের আম খেতে পারবেন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, তো আপনারা চলে আসুন আর আমার এই দাওয়াত গ্রহণ করুন। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি যে আমি টাকা পয়সা দিতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নেই। তো আমার একটা মন আছে, একটা বড় হৃদয় আছে, তো টাকা পয়সা দিতে পারবো না তাতে কি হয়েছে। তো সবাই কিন্তু আমার এই কাঁচা আম খাওয়ার দাওয়াত রাখবেন। আমি সবাইকে দাওয়াত করছি, আপনারা সবাই কিন্তু কাঁচা আম খেতে আসবেন। আর কাঁচা এবং কাঁচা আম খাওয়ার সাথে কিন্তু কাঁচা মরিচের দরকার আছে। আসুন, কাঁচা আমের সাথে কিন্তু কাঁচা মরিচেরও দরকার আছে। আসুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, কাঁচা মরিচ কিন্তু কিনতে হবে না।
ভিউ কত?
দেখুন,
পাইকে
এই যে দেখুন, এই যে কাঁচা মরিচও আছে, আরো আছে এখানে।
বেগুন
এই যে দেখুন, আর এই আরেকটা জিনিস আমি কিন্তু এটা লাইভে দেখাইছি যে এই যে পুদিনা পাতা, আমরা কিন্তু পুদিনা পাতা কিনে খাইনি। এই যে পুদিনা পাতা দেখুন, মানে অজস্র পুদিনা পাতা হয়েছিল, সুবহানাল্লাহ। এবং রোজার মাসে খেয়েছি, আবার অনেকের দিয়েছি কিন্তু। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, আহ এই যে গাছটা, এই যে গাছটা দেখছেন, এই গাছটার সাথে কিন্তু সবাই পরিচিত, এই গাছটার সাথে সবাই পরিচিত। তো দুঃখজনক হচ্ছে যে গাছটা কিন্তু অনেক দিন হয়েছে এখানে রোপণ করেছে একটা ড্রামের উপরে, এই যে ড্রামটা। কিন্তু দুঃখজনক হচ্ছে এই গাছটা আসলে অনেক ফুল এসেছিল, অনেক ফুল আসে, কিন্তু ফলটা আসে না। কেন আসে না এটা আমি অনেককে বলেছিলাম যে কোন কেন এটা এটা কেন আসে না, কেন হয় না ফলটা, এটা অনেকে বলতে পারেনি। হ্যাঁ, পেয়ারা গাছ দেখাবো। এই যে দেখেন কবুতরগুলো একটু দেখাও, দেখেন দেখেন আজকের ওয়েদারটা কত সুন্দর যে কবুতরগুলো খুব আনন্দ করতেছে। তো বন্ধুরা, আমি এরপরে দেখাবো ড্রামের ভিতরে যে পেয়ারা বুনেছি, অনেক পেয়ারা, অনেক পেয়ারা। আমি একটু পরে আমগুলো আর একটু দেখাই।
যদি মামলা লাগে যায়।
এদিকে এসো, এদিকে এসো। আপনারা ভাববেন না যে আম কিন্তু অল্প না,
ভিতরে আছে আড্ডা দেন।
এখন আমি আমার ভিডিও করলো, আমি এবং দুজনকে একটু দেখা দিয়ে চাইতেছি, কারণ আমার কলিজার টুকরা আমার একমাত্র ভাগ্নি এখন আপনাদের সামনে আসবে। ও কিছু বলবে আপনাকে, ও আপনাদেরকে দাওয়াত দেবে। সবাইকে সালাম দিও।
Assalamu Alaikum.
সামনে সামনে আসো। এই হচ্ছে আমার ভাগ্নি, এতক্ষণ যে ভিডিওটা করছে, তো এখন কিন্তু প্রশ্ন রয়ে গেল, তাহলে এখন ভিডিও কে ধরছে? <laughs> ভিডিও আরেকজন ধরছে, ওনাকে এখন দেখানো যাবে না, এটা আরেকদিন। তো এই হচ্ছে আমার ভাগ্নি, ওর জন্য দোয়া করবেন, ও সামনে এসেছে পরীক্ষা দিবে, যাতে ভালো রেজাল্ট করতে পারে। আর ওর মার চিন্তা ভাবনা, ওর মার একটু চিন্তা ভাবনা যে, কারণ আমার ছোট বোন কিন্তু অ্যাডভোকেট, এটা আমি আপনাদেরকে এখন তো কাউকে বলিনি। তো ওর মারও চিন্তা ভাবনা যে ও অ্যাডভোকেট হবে। তো সবাই দোয়া করবেন যাতে। আর আরেকটা সুসংবাদ হচ্ছে যে এবারকার কিন্তু আপনার ও কোরআন শরীফ নিয়েছে, কোরআন শরীফ খতম দিচ্ছে, সবার জন্য দোয়া করবেন। তো মামা সবাইকে আমের দাওয়াত দাও।
আপনাদের সবাইকে আমের দাওয়াত দিলাম, আসবেন সবাই, আহ, আম খাবেন।
হ্যাঁ আমটা দেখো,
এই যে এখানে অনেকগুলি আম আছে,
হ্যাঁ দেখো, আসো এদিকে আসো, দেখো আম দেখো,
এই যে এখানে অনেকগুলি আম আছে,
আমটা দেখো।
হ্যালো,
আপনারা সবাই আম খেতে আসবেন, আমের দাওয়াত রইল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এখন আমি আমার ভাগ্নিকে নিয়ে যে আমাদের ড্রামের উপরে যে ছোট ছোট পেয়ারা,
পেয়ারা।
সীতানাম ফোন আসছে।
পেয়ারাগুলি দেখাবো আপনাদের।
হ্যালো,
শুধু আমের দাওয়াত না, শুধু আমের দাওয়াত না, কিন্তু এটা থাকেন।
জি বলেন।
আমার মন কিন্তু এত ছোট না, আমি কিন্তু বলেছি যে আমার মন কিন্তু বিশাল, সুন্দর একটা হৃদয় আছে। এই হৃদয় এটা আল্লাহর দেওয়া দান। আমি শুধু আম খাওয়ার দাওয়াত দিচ্ছি না, কিছুক্ষণের মধ্যে আপনাদের পেয়ারা খাওয়া দেখুন, ওই যে খাবেন বলেন। অনেক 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 আম আছে এখানে। ওই যে ওই যে ওই কত মামা, ওই ওই যে আমগুলি দেখো, গাছটা দেখা দাও, পুরো গাছটা দেখা দাও। তো বন্ধুরা আপনারা সবাই আসো, পেয়ারা পেয়ারা নিজের হাতের পেয়ারা গাছে পেয়ারা বুনেছি, অজস্র পেয়ারা এসেছে, অনেক পেয়ারা এসেছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি যে পেয়ারার দাওয়াতও দিচ্ছি আপনাদেরকে। অনেক পেয়ারা হয়েছে, আসো মামা সামনে আসো। বন্ধুরা এই এখানে দেখুন, এই যে এখানে, আর এটা হচ্ছে সিম গাছ। প্রচুর সিম খেয়েছি, প্রচুর প্রচুর সিম খেয়েছি। তো এখানে এই যে দেখুন পেয়ারা গাছ, আসো মামা এদিকে আসো। এই যে দেখুন, এই যে মোটামুটি খাওয়ার যোগ্য হয়ে যাচ্ছে কিন্তু, এই যে দেখুন, এই যে পেয়ারা। এরপরে দেখুন এই যে পেয়ারাগুলি দেখুন, অনেক অনেক পেয়ারা হচ্ছে। এই যে পেয়ারা, মামার পেয়ারাগুলি দেখো, এই যে পেয়ারা দেখুন, এই যে পেয়ারা হচ্ছে, হ্যাঁ এই যে পেয়ারা হচ্ছে দেখুন, অনেক অনেক পেয়ারা হচ্ছে।
ফুল ধরছে।
এই যে পেয়ারা হচ্ছে, এদিকে আসো মামা, এদিকে আসো। এই যে দেখুন প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমার লাইভে আসলে আপনাদের কোনো লস হবে না, কোনো ক্ষতি হবে না। আর আমি কিন্তু আপনাদেরকে সবসময় একটা কথাই বলি যে আমার লাইভে আসলে কিন্তু আপনাদের কোনো লস নেই, কোনো ক্ষতি নেই। কারণ আমি আপনাদের মঙ্গল কামনা করছি, আমি আপনাদের কল্যাণ কামনা করছি। আর সেই সাথে সবার জন্য আমি সহ যাতে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে বন্ধুরা, যে আমি বলেছি যে আমার এই লাইভে যারা আসবেন তারা লাভবান হবেন, কিন্তু কোনো ক্ষতি হবে না। লাভবান হবেন এই জন্যই বললাম যে আরো কাছে আসো মামা, লাভবান হবেন এই জন্যই কারণ আমার এখানে আপনার অনেক ইসলামিক ঘটনা শুনতে পারবেন, ইসলামের ইতিহাস শুনতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর যে জীবনে অনেক ঘটে যাওয়া ঘটনা, যে ঘটনাগুলি এখন তোরই বলাই হয়নি, জানা হয়নি, সেই ঘটনাগুলি জানতে পারবেন। অনেক দুঃখী মার কথা শুনতে পারবেন, অনেক দুঃখী বোনের কথা শুনতে পারবেন। তো আমার লাইভে আসলে আসলে কোনো লস হবে না, লাভই হবে। সবচেয়ে বড় লাভ হচ্ছে যে আমরা যে আলোচনাটা করবো, এই আলোচনাটার মধ্যে আমাদের সবারই কল্যাণ হবে এবং মঙ্গল হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদের সবাইকে দাওয়াত করছি যে আমি কিন্তু প্রতিদিন বিকেল চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আমি লাইভে আসি। আমি সবাইকে অনুরোধ করছি, welcome জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। সবাই আমার লাইভে চলে আসবেন। আর বন্ধুরা, আমি আপাতত বিদায় নিতে চাচ্ছি। তো আমি আরেকবার আপনাদেরকে আমি আরেকবার আপনাদেরকে আম খাওয়ার যে বিষয়টা, আমি আপনাদেরকে আম খাওয়ার দাওয়াত দিচ্ছি। সবাই আমার দাওয়াত গ্রহণ করবেন। আর অনেক আম হয়েছে, যত আম গাছে উঠে বলেন, এখানে দাঁড়িয়ে বলেন, যেখানে মন চায় আপনারা আপনাদের ইচ্ছা মতো আম খেতে পারবেন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমি আর সময় নিব না। আর পাল পাল কিন্তু দেখতে চেয়েছিল যে আমার বাড়ির ঘরের ভিতরে এটা দেখিয়েছি ঘরটাকে। তো আমি বলেছিলাম যে আমি তোমাকে একদিন বাড়ির পুরো আশেপাশে কি অবস্থা আছে, কেমন আছে, তো আজকে কিন্তু মোটামুটি আমি দেখিয়ে দিলাম। কারণ আপনাদের জন্যই আমি, আপনারা হলেন আমার শক্তি। আপনাদের কথা আমি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনাদের সমস্ত আবদারগুলো আমি রাখতে পারি। আর বিশেষ করে যেটা সেটা হলো যে আপনারাই কিন্তু আমার শক্তি। আমি এটা বরাবর সবসময় বলে যাই, আপনারা আমার শক্তি, আপনারা আমার পাওয়ার। তো বন্ধুরা, যারা কষ্ট করে লাইভে এসেছেন এবং লাইভে আছেন, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। আর বিশেষ করে এত বড় একটা প্ল্যাটফর্ম যে বিশ্বজুড়ে যে ইউটিউব কোম্পানি, এই ইউটিউব কোম্পানিকে আমি মেনি মেনি thank you. এই জন্যই thank you যে আমি একজন নগণ্য সাধারণ মানুষকে আমাকে এত সুন্দর করে এই সরাসরি কথা বলার যে সুযোগ করে দিচ্ছে, এই জন্য ইউটিউব কোম্পানিকে মেনি মেনি thanks. আর বিশেষ করে ইউটিউব কোম্পানির কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাই আমার কাছে দূরে প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন তাদেরকেও ধন্যবাদ, শুক্রিয়া। সবাই ভালো থাকবেন। আবার যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামীকাল বিকেল চারটা থেকে সাড়ে চারটার মধ্যে আমি লাইভে চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শেষ তোর লেগে তো ই করলাম।
কি করবো?
আয় কাটস নাকি হুনতাছি দি, আয় হুনালেছে দি।
আমি।